Hello viewers, welcome back to my channel. আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু চলছে ইরি ধানের মৌসুম, আর তাই কিন্তু কৃষকরা কিন্তু ব্যস্ত চারা রোপণ এবং চারা উত্তোলনের জন্য। কারণ যত তাড়াতাড়ি এখন ইরি ধান বোনা যাবে তত তাড়াতাড়ি কিন্তু ওদিকে কাটা যাবে, কারণ বর্ষা মৌসুম শুরু হয়ে যাবে। বর্ষা মৌসুম এলে কিন্তু যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু ধান শুকানো এবং খড় শুকানো খুবই কষ্টকর হবে। এই জন্য যত তাড়াতাড়ি পারছে কৃষকরা কিন্তু ধান বনে ফেলার চেষ্টা করছে।
এক হাজার অর্ধেক বিক্রি করছে এক হাজার টাকা।
এক হাজার টাকা বিক্রি করছে,
এত কাকা লাভ হয় না লস রে?
লাভ তো হয় নাই, লস হয়েছে আরো।
কে
কত খরচ গেছে?
এই যে দুইজনে নিচে একজনে একজনে পনেরো, একজনের কাছে পনেরোশো বেচছে নয় আট ছাড়া।
আচ্ছা, পনেরোশো বিক্রি করছে। এখনই যাচ্ছি পাখি দেখতে। আসলে ইরি ধানের উপরে যে পাখিগুলো বসছে সেগুলো কিন্তু উপকার করছে, আবার অপকারও করছে। কারণ এখনো কিন্তু ধান গাছগুলো সেই মতো শিকড় গাড়তে পারেনি, এই জন্য যদি নাড়াচাড়া লাগে তাহলে কিন্তু উঠে যাবে। আবার যদি পাগুলো ধানের উপরে পড়ে তাহলে কিন্তু ধান গাছটাও নষ্ট হয়ে যেতে পারে। ওই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পাখি, আর পাখিগুলো কিন্তু পোকামাকড় খেয়ে কিন্তু উপকারই করছে। এখানে অনেক পোকামাকড় আছে, সেগুলো কিন্তু খাচ্ছে খুঁটে খুঁটে। কিন্তু সমস্যা হচ্ছে যে ধানের যে গুঁড়াগুলো আছে সেগুলো কিন্তু আলগা হয়ে যাচ্ছে, এই জন্য কিন্তু ধানগুলো বাড়তে একটু সমস্যা হবে। এই জন্য কিন্তু যারা এই ক্ষেতটি বুনেছেন তারা কিন্তু একটু পর পর এসে এই পাখিগুলো তাড়িয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু উড়ে বেড়াচ্ছে, এখান থেকে এখানে এইভাবে কিন্তু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর যে উঁচু গাছগুলো আছে সেই গাছে কিন্তু বসছে, আবার একটু পরেই কিন্তু এগুলো ফিরে আসছে। কি করবে, ওদের তো পেটে খিদে আছে, পেট আছে, খেতে হবে, এই জন্য কিন্তু ওরা ঘুরে ঘুরে আবার একটু পরেই আবার এখানে নেমে আসছে। এখানে ওদের খাবার পেয়েছে, এই জন্য কিন্তু এখানে আসছে। আর পাখি কিন্তু যেখানে খাবার পায় সেখানেই কিন্তু থাকে। এই জন্য দেখা যায় যে জলাশয় আছে বা যেখানে পানি আছে সেই পানির পাশেই কিন্তু এই পাখিগুলো আশ্রয় নিয়ে থাকে, বাসা বেঁধে থাকে।
যাই হোক, পাখি কিন্তু প্রকৃতির একটা অংশ, আর তারা প্রকৃতিকে সুন্দর করে রাখে, পরিষ্কার করে রাখে, আর প্রকৃতিকে কিন্তু সাজিয়ে রাখে নতুন সাজে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খেসারি ক্ষেত, চারিদিকে কিন্তু বনে দেওয়া হয়েছে ইরি ধান। কিন্তু এখানে এই কৃষক কিন্তু তার জমিতে খেসারি কলই বুনে দিয়েছেন। তবে এখানে কিন্তু পরিচর্যার একটু অভাব ছিল। যদি পরিষ্কার করে জমিটা এখানে খেসারি বোনা হতো তাহলে কিন্তু বেশ ভালো হতো। দেখতে পাচ্ছেন এখানে খেসারির চেয়ে কিন্তু ঘাসের পরিমাণটাই বেশি। আর এখানে তেমন একটা যত্ন নেওয়া হয়নি, কারণ হচ্ছে আমার ওই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে ঘাসের ক্ষেত, ঘাস বোনা হয়েছে। আর এখানেও খেসারিটা বোনা হয়েছে মূলত শাক খাওয়ার জন্য নয় বা ডাল খাওয়ার জন্য নয়, এখানে ওই গরুর গোখাদ্য হিসেবে কিন্তু এখানে এই খেসারি বোনা হয়েছে। এই জন্যই কিন্তু এতটা যত্ন নেওয়া হয়নি। এই জন্যই দেখতে পাচ্ছেন যে খেসারির চেয়ে কিন্তু এখানে ঘাসের পরিমাণটাই বেশি। যাই হোক, গরুকে খাওয়ানোর জন্যই কিন্তু এখানে এই খেসারি বোনা হয়েছে, এই জন্যই কিন্তু এই অবস্থা। এই দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কিছু অংশ কেটে খাওয়ানো হচ্ছে, এভাবে কিন্তু খাওয়ানো হবে। তারপরে কিন্তু এখানে আবার ইরি ধান বুনে দেওয়া হবে।